বাবু তুমি এইগুলো কি করছো?
এই দেখো সন্ধ্যেবেলা হয়ে গেছে, যে জামা কাপড় তুলছি।
তাই?
হ্যাঁ।
ওটা তো বাবুর সোয়েটার, বাবুর সোয়েটার পরে কে চলে যাচ্ছে? আমি ছাদে মেলেছিলাম, এটা নিশ্চয় চোর, ধরেছি। এই এই চোরের মুখ কোথায়?
বাঁচাও বাঁচাও কেউ কেউ বাঁচাও কেউ বাঁচাও।
এটা তো মাথা। এই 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 বাবু তুই এই তোর জ্যাকেটটা কিভাবে পরেছিস? হ্যাঁ দেখো কিভাবে উল্টো করে জ্যাকেট পরেছে। গাইস অঙ্কন এখন বল মেরেছে আর বলটা গিয়ে একদম সোজা ওই গাছে আটকে গেছে। ওই দেখো একদম কাঁঠাল গাছে আটকে আছে। এবার কি করে পারবো বলটাকে? হ্যাঁ? ওখানে বসে বসে লেবু খাচ্ছে, আমি চাওয়াই দেখি বাবু কি বলে। বাবু তুমি কি খাচ্ছ?
লেবু খাচ্ছি মাম্মা।
লেবু খাচ্ছ? আমাকে একটা দেবে?
হ্যাঁ সব নিয়ে
সব দিয়ে দিচ্ছ? তুমি খাবে না?
না।
বাবা দেখো অঙ্কন কত ভেরি গুড বয়। এই না আমি খাবো না, এমনি চাওয়ালাম তোমাকে, তুমি খাও। এই দেখো বলটা খেলতে গিয়ে এই দেখো গাছে আটকে গেছে বল খেলতে গিয়ে।
এই
বলটা এমন ভাবে মেরেছে ওই গাছে গিয়ে আটকে আছে বলটা একদম। ওই দেখো ওইখানে আটকে আছে।
ছাড়াবো কে করে বল, কি করে ছাড়াবো?
বাবু একদম শর্ট। এই যা নিচে পড়ে গেছে। এই দেখো নিচে পড়ে গেছে। এই দেখো অঙ্কনের শট। এই দেখো কোথায় আটকে গেছে বলটা, একদম রডের মধ্যে।
বেরোবে।
এবার বলটাও বেরোচ্ছে না, বেরোচ্ছে? এই বাবু বলটা পড়ে আছে, ওপরে ওঠো তো। এই দেখো কতটা উঁচুতে। দেখো গাইস এটা হলো অঙ্কন। এই চল বাড়ি চল। এই দেখো কিভাবে সোয়েটার পরেছে, দেখো পিছনে সামনে দিয়ে পিছনের দিকটা সামনে দিয়েছে, সামনের দিকটা পিছনে দিয়েছে। দেখো এবার অঙ্কন হাঁটুই করে বল মারছে। এই দেখো, এই দেখো এবার মাথায় করে বল মারবে, এইদিকে মারো। এই দেখো মাথায় করে বল মারছে। এবার এই দেখো মাথায়। বাবু এই বলটা অনেক উঁচুতে ওঠাতে হবে, ঠিক আছে? পা দিয়ে। এই দেখো নিচে পড়ে গেছে, ওঠাতেই পারছিস না।
দাঁড়াও,
নে ওঠা। এই এই নিচে পড়ে যাবে।
নিচে পড়তে আবার
বাবু তোর শট এবার মারতেই হবে অনেক উঁচুতে। এই দেখো এই কোথায় আটকে যাচ্ছে, ভালো করে মারো। এই দেখো
বলটাকে নিয়ে
নে বাবু বল মার ভালো করে,
এটা হবে না।
ভালো করে ভালো করে মারতে হবে।
ভাই ফেলে এই দেখ,
এই দেখ কোথায় আটকে আছে, এবার বের করবে কি করে?
আমি অলরেডি।
এই
এটাকে ধরতে হচ্ছে।
বাবু, তুই বলটা কোথায় আটকে দিয়েছিস? রডের মধ্যে আটকে আছে বল, এবার বেরোচ্ছে না। আবার দেখি, আবার মার ভালো করে।
দাঁড়াও।
এই দেখো ভিতরে আটকে আছে বল।
মামা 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 মামা,
এই এই বাবু, কি হলো কি হলো? এই বাবু, এই তোর মুখ কোথায়? এটা তো পিছন, এই দিকেও মাথা আছে। দেখেছো কিভাবে সোয়েটার পরেছে? এই কিভাবে সোয়েটার পরেছিস?
এখন দেখবি হাতি করে মারবো।
কই দেখি, দেখা। নে মার, মাথায় করে বল মার। আর একবার ভালো করে। এই দেখো, আর একবার অনেক উঁচুতে। রান্নাঘরে কদবেল রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না। দেখি বাবুকে জিজ্ঞাসা করি। বাবু, এই বাবু, রান্নাঘরে না আমি কদবেল রেখেছিলাম, তুই দেখেছিস?
কি না তো,
দেখিস নি? তুই কি নিয়ে খেলা করছিস এটা?
এটা বল।
কোথায় পেয়েছিস বলটা?
ওই তো ওইখানে।
রান্নাঘরে ছিল?
হ্যাঁ।
কই দেখি দেখি দেখি। এ মা, এটা বল নয়, এটা তো কদবেল।
ও।
ও কদবেলটাকে বল ভেবে দেখো খেলা করছে। এটা খেতে হয় কদবেল এটা।